আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি তেমন একটা ভালোও নাই, কারণ আপনাদের ভাইয়া খুবই অসুস্থ, যার কারণে হচ্ছে মানে আমি যে সাউন্ড দিব ওইটা দেওয়ার আমার মুডও নাই, তারপরেও দিতেছি কারণ রেগুলার যেহেতু ভিডিও আপ দিতেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে রুটি বানাই নিছি। রুটিগুলো ছিল একদম বড় বড় করে বানাইছি, যেখানে হচ্ছে চার পাঁচটা রুটি খাবে সেখানে যেন দুটো রুটি খেলেই যথেষ্ট হয়। আর রুটিটা হচ্ছে আমি পুড়ায় ফেলছি, তাকাইলে হচ্ছে রুটি হয় না, আর অন্যদিকে তাকাইলে রুটি পুড়ে যায়। পেঁপে আলু ভাজি করছি। আর ঘর এত সুন্দর করে গুছায় রেখে যাই, আর সেই ঘর গুছায় রাখলেও কোনো লাভ হয় না। কেন হয় না সেটা বলবো। এই যে আমার ছেলে গুছায় রেখে যায় ঘর, কিন্তু পরে এসে দেখি ঘর এত অগোছালো করে রাখছে যে কি একটা অবস্থা করে রাখে, কিন্তু এখন ভদ্র মানুষের মতো কিন্তু বসে আছে। আর বাহিরে প্রচণ্ড পরিমাণ রোদ উঠছে, এত পরিমাণ রোদ, গরম, মানুষ তো একদম অস্থির হয়ে যাচ্ছে। আমি রান্না করতে গেছি তখন দেখি আমার এত খারাপ লাগতেছে গরমে, তাই তাড়াহুড়ো করে একটা লেবু কেটে নিছি আর লবণ আর চিনি দিয়ে এক গ্লাস শরবত বানায় নিছি। শরবতটা খেলে আসলে শরীরে একটু ভালো লাগে, এনার্জি পাই, যাতে হচ্ছে কাজ করার শক্তিটা পাই। কারণ দেখা যায় অনেক সময় গরমে এত খারাপ লাগে চুলার কাছে থেকে যে শরীরে মনে হয় আর কোনো শক্তিই লাগতেছে না, বোধই লাগতেছে না। তো এখানে চুলাটা তারপর আমি ধরাই দিলাম। আগে আসলে চুলা ধরাইতে পারতাম না, এখন আসলে সব কিছুই শিখে গেছি। আজকে কই মাছ নিয়ে নিছি রাতের জন্য আর কি। আজকে হচ্ছে দুই পদ রান্না করব, বেশি না, একটা দুপুরে খাবে আর একটা হচ্ছে রাতে খাবে। দুপুরের যেহেতু যেহেতু শাক, আর রাতের জন্য হচ্ছে এই মাছটা একটু আলু দিয়ে ভুনা করব। তো মাছটা আমি ভাজতে দিয়ে দিছি। মাছটা ভাজতে ভাজতে আমি হচ্ছে উল্টায় দিলাম, একদম বেশি কড়া করে ভাজবো না। আর এই সাইডে হচ্ছে কিছু আলু কেটে নিচ্ছিলাম এই মাছের সাথে দেওয়ার জন্য। আর এখানে যে কতগুলো পুঁই শাক ধোয়া আছে, এই পুঁই শাকগুলো হচ্ছে আমি রান্না করব মাছ দিয়ে। তো পুঁই শাকটাও আমি হচ্ছে কুচি কুচি করে কাটতেছিলাম, একদম ধোয়া ছিল, পানি ঝরানো। তো এই তো ভালো করে কেটে নিছি পুঁই শাকগুলো, অনেকগুলো পুঁই শাক ছিল। পুঁই শাক শাক অনেকে বলে যে শাক নাকি রাতে খায় না, আপনারা কারা কারা রাতে শাক খান না আর এই কথাটা মানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে নিছি, পাঙ্গাস মাছ দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। আমি আসলে মাছের মাথা দিয়ে রান্না করি, কিন্তু আজকে মাছের মাথা ছিল না, আমরা মাছের মাথা আগেই খেয়ে ফেলছিলাম অন্য কোনো একটা কিছুর সাথে, তাই আজকে মাছ দিয়ে রান্না করব। তো এখানে হলুদ মরিচ লবণ যা যা লাগে, শাকের মধ্যে কিন্তু একটু মশলাটা বেশি লাগে, না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। এখানে হচ্ছে কিছু ডাটা আর আলু দিয়ে দিলাম। এই ডাটাগুলো হচ্ছে পুঁই শাকের ডাটা, যেটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটা আগে দিয়ে দিছি। আমি হচ্ছে গেছিলাম একটু আদনানকে নিয়ে ডাক্তারের কাছে। আদনানের হচ্ছে একটু পরে এসে দেখি আমার শাশুড়ি এই পুঁই শাকগুলো কেটে ধুয়ে রাখছে সুন্দর করে। তারপরে এসে ঝটপট আমি রান্না বসাই দিছি। গরমের মধ্যে মনে যায় না বাহির থেকে এসে যে রান্নাটা করি, তারপর রান্না তো করতে হবে, তাই ধীরস্থিরে একটু শরবত খেয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসাই দিছি। আর এই তো আমার পুঁই শাক হচ্ছে, কখনো আমি ঢেকে রান্না করি না শাক। শাক ঢেকে রান্না করলে কি হবে, শাক লাল হয়ে যায়।
শাক তো সবুজ সবুজ দেখতেই ভালো লাগে। তো এই তো আমার শাকটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিব, পানি দিয়ে হচ্ছে মাছগুলো উপরে দিয়ে দিব। শাকটা খেতে আসলে অনেক মজার ছিল। দুপুরে এই শাক দিয়ে হচ্ছে সবাই আমরা ভাত খাইছি। একটু হওয়ার পরে হচ্ছে আমি নামাই নিছি আলাদা একটা পাত্রে। আমি কিন্তু সব তরকারি এরকম আলাদা পাত্রে পাত্রে বেড়ে রাখি, রাতে তাহলে গরম করতে সুবিধা হয়, গ্যাসে যেহেতু গরম করি রাতের বেলা। আর এই তো আলুগুলো দিয়ে দিছি পরের তরকারিটা হচ্ছে রান্না করার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। আসলে মন মেজাজ তেমন একটা ভালো নাই, তারপরে মন চাচ্ছে না যে ভিডিও দেই। এই তো তরকারিটা পুড়ে গেছিলো তাই এরকম কালো হয়ে গেছে। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন।